হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। আপনারা জানেন আমরা রেগুলার বিভিন্ন ডিজাইনের গজ কাপড়ের ভিডিও দিয়ে থাকি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের সাথে আছে আরমান ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা এখানে দেখবো টিস্যু জলছাপের উপর দেখবো, আবার প্রিন্টেড টিস্যু আছে আর জর্জের জলছাপ, শিফন জর্জেট যেটা বলে জলছাপ ডিজাইনের কাপড় আছে এখানে।
মানে বিভিন্ন ডিজাইন আছে,
আর রেটগুলো সবই সেম থাকবে কিন্তু আপু, একই দাম থাকবে।
একই দাম থাকবে।
এই ভিডিওতে যা দেখবো সবগুলো সেম প্রাইস থাকবে, সেম দাম থাকবে। আর যেটা দেখেন ম্যাজেন্টা কালারের ভিতরে বহর, এটা কিন্তু বহরটা কিন্তু ফুল 2.5 হাত বহর থাকতেছে কিন্তু দেখেন, টিস্যু টাইপের এই কাপড়ের উপর জলছাপ করা আছে।
এখানে যা দেখবেন সবই কিন্তু একদম অফার প্রাইসে থাকবে। এটা কি টিস্যু না নেট? টিস্যু, আচ্ছা নেট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেটের উপরে অনেক সুন্দর,
আর এটা কিন্তু বহরটা ফুল 2.5 হাত, জামা শাড়ি গাউন থেকে শুরু করে লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
সবই হবে। আচ্ছা, এটা দিয়ে আপনারা সবই করতে পারবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেন। ফুল বহর, এটা 2.5 হাত, শাড়ি করতে পারবেন, জামা করতে পারবেন, গাউন সবকিছু আপনারা তৈরি করতে পারছেন।
হ্যাঁ, ফুল 2.5 হাত বহর থাকতেছে,
দেখেন পুরাটা জুড়ে কিন্তু খুব সুন্দরভাবে শেড করা আছে, পার করা আছে।
শেড করা আছে, পার করা আছে কিন্তু দেখেন। আর এদের গসটাও থাকতেছে কিন্তু ওই রকম শেটের দামই থাকতেছে কিন্তু মাত্র 60 টাকা গজ থাকতেছে।
দেখেন 3 শেড 4 শেড, যেটাই নিবে এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন মাত্র 60 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এই ভিডিওতে যেটাই নিবে সেটাই 60 টাকা গজ থাকতেছে।
ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যারা নিবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন এটা কিন্তু, কারণ এগুলো কাপড় কিন্তু ভিডিও ছাড়া মাত্রই শেষ হয়ে যায়, প্রায় থাকে না কিন্তু।
দেখেন শেষ হয়ে যায়,
এই দেখেন পেজটা, প্রত্যেকটা কালারে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু
অনেক সুন্দর। দেখেন
মাত্র 60 টাকা গজ থাকতেছে। এই যে এটা বিস্কিট কালারটা এইটুকুই আছে কিন্তু, এই অনেক সুন্দর কিন্তু পার করা, এটাও কিন্তু জল ছাপ করা, এটাও 60 টাকা।
অনলি 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। জলছাপ করা, যা দেখবেন সবই 60 টাকা গজ।
মানে মোট কথা এই ভিডিওতে যা দেখবেন সবগুলোই 60 টাকা গজ থাকতেছে।
এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন মাত্র 60 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
যেটা থাকতেছে
60 টাকা গজে দেখেন কত কত ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন এবং কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। খুবই অল্প প্রাইজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন রাহিমণি ক্লথ স্টোর থেকে। আবারও বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে রেগুলার এই টাইপের ভিডিও আপনারা দেখতে পাবেন। এখানে প্রচুর কালেকশন আছে যেগুলো খুবই কম প্রাইজে কিন্তু প্রতিনিয়ত আপনারা পেয়ে যাবেন।
যেটা থাকছে আবার জর্জেটের মধ্যে থাকতেছে, এটা কিন্তু 3.5 হাত বহর থাকতেছে কিন্তু, এটাও 60 টাকা গজে দিয়ে দিচ্ছে।
এটাও 60। এটা দেখেন অনেক সুন্দর,
আমাদের কালার ছিল অফ হোয়াইট কালার শেষ হয়ে গেছে, এখন বর্তমান পেজটা এইটুকুই আছে। আর যেটা থাকছে কোরিয়ান সিল্কের ভিতরে থাকছে, মানে স্টিচ করা হালকা কিন্তু, এটাও 3.5 হাত বহর, এটাও 60 টাকা গজে থাকতেছে।
একটু ক্রেপ টাইপ,
এটা আবার জল ছাপ করা আছে, এটা 2.5 হাত বহর কিন্তু, এটাও 60 টাকা গজ থাকছে।
লালের উপর জলছাপ,
মোট কথা এই ভিডিওতে আমরা 12 মিশেলে ভিডিও, মানে এক একটা এক এক রকম থাকতেছে।
বিভিন্ন মানে এগুলো কমে যাওয়া কাপড়গুলো তো এই কারণে বিভিন্ন কাপড়।
হ্যাঁ, এই যেটা টিস্যুর মধ্যে থাকতেছে, এটা কিন্তু আমরা কিন্তু অনেক সেল করছি, নাই আর শেষ।
এটা থাকবে,
বর্তমান 3টা কালার আছে, অল্প একটু করে আছে, যাই ভিডিওটা আগে দেখবে তাই নিতে পারবে কিন্তু, এটা স্ক্রিনশট দিয়ে যাই আগে পাঠাবে তাই নিতে পারবে।
যে আগে স্ক্রিনশট দিবেন সেই পাবেন।
এই তিনটাও থাকতেছে মাত্র 60 টাকা গজ থাকতেছে।
এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 60 টাকা পার গজ।
এই যে এর ভিতরে জল ছাপ করা আছে দেখেন জর্জেটে,
খুবই দ্রুত অর্ডার করতে হবে। এবং যে নাম্বারটা দেওয়া আছে এটা ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যেটা থাকতেছে বিসকসের মধ্যে থাকতেছে, এটা 2.5 হাত বড়, শাড়ির জন্য কিন্তু অনেক পারফেক্ট একটা কালেকশন কিন্তু, এটাও 60 টাকা গজ থাকতেছে।
এটা কি বিসকস? এটা খুবই সুন্দর,
এইটুকুই কাপড় আছে কিন্তু নাই আর।
কত সুন্দর সুন্দর কালেকশন মাত্র 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন
দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই গজ কাপড়গুলো।
পেস্ট, ডিপ পেস্ট, যা দেখবেন সবগুলো কালারই সুন্দর, এই কারণে যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
সুন্দর।
কাপড়ের পরিমাণ অল্প করে আছে, ভিডিওর প্রথমে বলে দিচ্ছি মাত্র ৬০ টাকা গজ কিন্তু থাকতেছে।
মাত্র ৬০ টাকা পার গজে আপনারা নিতে পারছেন এই সুন্দর কালেকশনগুলো। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01701909702 870। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।